बलम जी मन पिघला दिहनी पलंग।
বাংলা সিনেমাতে বা বাংলা ছবিতে ভোজপুরি নায়িকা। তো আমাদের সাবকন্টিনেন্টে আপনি যদি দেখেন যে লুক, ফিটনেস বা গ্ল্যামার ওয়াইজ আমাদের অ্যাট্রাক্ট করে সবথেকে বেশি কিন্তু বিহারি বা ভোজপুরি নায়িকারা। তো আমাদের ইন্ডাস্ট্রিতে একটা সময় কিন্তু যেসব নায়িকারা কিন্তু গ্ল্যামার বা তাদের ফিটনেস আসলে ভোজপুরি নায়িকাদের একটা ভাইব পাওয়া যেত। আপনি যদি এখন যদি ইউটিউবে যদি আপনি যদি দেখেন যে ভিউজ বা জনপ্রিয়তা, তো আপনি দেখবেন যে এই ধরনের নায়িকারা, ভোজপুরি নায়িকাদের কিন্তু ভিউজ অনেক বেশি, 500 মিলিয়ন, 600 মিলিয়ন বা আসলে আপনি মানে তাদের দেখলে আপনি অ্যাট্রাক্ট হতে বাধ্য। তো আমাদের একটা টাইমে আমাদের দেশের কিছু নায়িকা, আজকে টপ 5 নায়িকারা, আমরা ওই সময় সেরা 5 জন নায়িকা যারা ভোজপুরি নায়িকাদের বিট করতে পারে বা যাদের গ্ল্যামার, ফিটনেস বা চাবিনেস বা যাদের ফ্যাটিনেস ভোজপুরি নায়িকাদের টাচ করে যায়, আজকে এমন 5 জন নায়িকাদের নিয়ে আমরা কথা বলবো। অত্যন্ত গ্ল্যামারাস 5 জন নায়িকা ভোজপুরি নায়িকাদের সিমিলার যারা মেনটেন করে সেটা নিয়ে কথা বলবো। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু গ্ল্যামারাস, ফ্যাটিনেস বা চাবিনেস সব কিছু দিয়ে আমরা ভোজপুরি নায়িকাদের একটা অন্যরকম অ্যাট্রাক্ট কিন্তু কাজ করে। তো এই তালিকায় আমরা তাদের সিমিলারিটি মেনটেন করে, তো আপনারা যদি তাদের দেখে থাকেন তো আমরা 5 নম্বরে যে হিরোইনকে রেখেছি, she is none other than one and only Jhumka. তো তার ফিগার বা ফিটনেস আপনি যদি দেখেন যে ওই টাইমে কিন্তু পুরো একটা বিহারি হিরোইনদের একটা ভাইব দিত এবং মেহেদির সঙ্গে তার একটা সুপারহিট পেয়ার ছিল। আপনি যদি তার সিনেমা বা তার কোনো ক্লিপ যদি আপনার যদি সামনে এসে থাকে তাহলে দেখবেন তার লম্বা চওড়া ফিগার যথেষ্ট অ্যাট্রাক্ট করতে আপনাকে বাধ্য করবে। তার যে চাবিনে সেটা দেখে আপনার পুরো দস্তুর আপনি সেই একটা ভোজপুরি হিরোইন লাইক কাজল রাঘওয়ানি বা ওই টাইপের হিরোইনদের কিছু চার্ম কিন্তু আপনি কিন্তু পাবেন। হ্যাঁ, মানে পুরো দস্তুর ওই ফিল আপনাকে না দিলেও কিছুটা কিন্তু আপনাকে দেবে। তো এইবার আমরা 5-এর পরে আমরা 4 নম্বরে যে নায়িকাকে রেখেছি, she is none other than one and only Nodi. তো নদীকে আমরা লিড কাস্টিং বা সেকেন্ড লিড কাস্টিং হিসেবে অহরহ সিনেমাতে দেখেছি। যেরকম কিউট চেহারা ছিল সেরকমের ফিগার ছিল তার, এবং পুরো একটা বিহারি হিরোইনদের একটা ভাইব কিন্তু তার ফিগারে কিন্তু আপনি পাবেন। তো এই নায়িকা বিভিন্ন সময় বিভিন্ন রকম কেলেঙ্কারিতে যুক্ত হয়েছে, কখনো সে যুক্ত হয়েছে, আমরা দেখেছি যে অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে এভাবে তাকে বিতর্কিত করা হয়েছে। তো তার গান, সিনেমা, তার বিভিন্ন ধরনের ব্যাপার যদি আপনি যদি দেখেন তাহলে আপনি এই নায়িকার মাঝেও কিন্তু ভোজপুরি হিরোইনদের একটা আলাদা রকমের একটা সোয়াগ, একটা আলাদা রকমের ভাইব কিন্তু আপনি পাবেন। এবং এই নায়িকাকে দেখলে আপনার মনে হবে যে what a heroine man, আমরা কিছুটা সময়ের জন্য হলো আমরা ওই হিরোইনদের মাঝে আমরা হারিয়ে যাব। তো এরকম একজন নায়িকা কিন্তু ছিল নদী। তো এইবার আমরা চলে যাব ভোজপুরি নায়িকাদের বিট করতে পেরেছিল বা তাদের ছুঁয়ে যেতে পেরেছিল। আমরা 3 নম্বরে এবার আমরা যে হিরোইনকে নিয়ে কথা বলবো, she is none other than one and only মুনমুন। তো এই নায়িকাকে নিয়ে যতটা বিতর্কিত, যতটা বিতর্ক হয়, মানুষ যতটা কথা বলে, হ্যাঁ সে তো অশ্লীল মানহীন সিনেমা করেছে, কিন্তু আপনি যদি আপনার মাথা খাটিয়ে যদি আপনি দেখেন, ভালোভাবে যদি আপনি দেখেন, তো এই নায়িকার কিন্তু ওরকম কোনো ব্যাড রেকর্ড বা এই নায়িকার কিন্তু আসলে ওরকম অতটাও কিছু নাই যেটা নিয়ে আপনি ট্রল করবেন, আপনি মিমস বানাবেন। নায়িকা যথেষ্ট ইন্টারভিউতে দেখবেন যথেষ্ট মার্জিত, কিন্তু তার ফিগার, তার গ্ল্যামার একটা টাইমে কিন্তু রীতিমতো ঝলকানি দিত, হ্যাঁ রীতিমতো একটা আগুনের জিল্লা দিত তার শরীর, সর্বোচ্চ যে অ্যাট্রাকটিভ লুক। এই কারণে কিন্তু ডিরেক্টর প্রডিউসাররা তাকে কিন্তু বারবার ওইভাবেই কিন্তু বড় পর্দায় তারা প্রেজেন্ট করার চেষ্টা করতো। এবং এই নায়িকা যথেষ্ট চার্মিং ছিল, যথেষ্ট বিউটিফুল ছিল এবং তার লম্বা চওড়া ভারী ফিগারে রীতিমতো বিহারি হিরোইনদের একটা অন্য রকমের ভাইব কিন্তু পাওয়া যেত পুরো ফিগারে। হ্যাঁ, তো এইবার আমরা 2 নম্বরে আমরা যে হিরোইনকে নিয়ে কথা বলবো, she is none other than one and only এই সময়ের আলোচিত মুখ, যাকে নিয়ে কথা হচ্ছে, চর্চা হচ্ছে, যার মেয়েকে অশালীন বাক্য প্রচার করা হয়েছে মা সম্পর্কে, সেই নায়িকা ময়ুরী। তো ময়ূরীকে নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। ময়ুরী আমাদের জেনারেশনের একদম বাচ্চাকালের ইমোশনও বলা যায়, কারণ তাকে যেভাবে বড় পর্দায় এক্সপোজ করা হতো, আপনি যদি শুরুর দিকে আপনি যদি দেখেন, সে যথেষ্ট সুন্দরী, যথেষ্ট মার্জিত এবং যথেষ্ট গ্ল্যামারাস, যথেষ্ট ফিটনেস ছিল, কিন্তু সময়ের চাহিদা একটা টাইমে কিন্তু তার ফিটনেস বেড়ে যায় এবং পুরো একটা ভোজপুরি হিরোইনদের যে একটা ভাইব, এটা কিন্তু পুরো কিন্তু তার ফিগারে। এবং এরকম একটা ব্যাপার ছিল যে তাকে দেখলে যে কোনো পুরুষ মানে একটা অ্যাট্রাকশন ফিল করতে এটা বাধ্য, এবং তার একটা অন্যরকম একটা ব্যাপার ছিল তার, এবং তাকে ওইভাবে বড় পর্দায় এক্সপোজ করা হতো এবং তার আলাদা দর্শক তৈরি হয়। এবং পত্রিকাতে এরকমও আসে যে তেজস্বিনী ময়ুরী, তার সামনে এখন স্টারডমে কেউ নেই। তো তার আসলে তাকে নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নাই। সে ওই সময় মোর গ্ল্যামারাস ছিল, মোর অনেক গ্ল্যামারাস ছিল, তাই সে আসলে তখন অনেক মানে অনেক সম্ভাবনাময়, অনেক গ্ল্যামারাস, অনেক এরকম একটা ব্যাপার ছিল। এবং তার গান বা তার সিনেমা, তার ক্লিপ দেখলে আপনি তাকে কেন ওই নায়িকাদের সঙ্গে কম্পারিজন করা হচ্ছে এটা আপনি বুঝতে পারবেন। এবার 1 নম্বরে আমরা যে হিরোইনকে নিয়ে কথা বলবো, she is none other than one and only Poppy. এবং এই নায়িকা পুরোদস্তুর ভোজপুরি যারা জনপ্রিয় হিরোইন, তাদের লুক, ফিটনেস, হাইট যদি আপনি তাদের সঙ্গে যদি আপনি কম্পারিজন করেন, তো এই নায়িকা 99% আপনি মানে পুরোদস্তুর আপনি বলতে পারবেন। লাইক আম্রপালি ডুবে বা কাজল রাঘবানী, ভোজপুরি যারা আসলে হিট হিরোইন, তো তাদের ভাইব কিন্তু আপনি কিন্তু পাবেন।
বা এখন যারা কাজ করছে সপনা চৌহান বা আস্থা সিং, তো এই ধরনের বড় বড় হিরোইন যারা এখন কাজ করছে, তো তাদের এই আকর্ষা সিং, তো অক্ষরা সিং, তো এই ব্যাপারগুলো কিন্তু তার ভিতরে কিন্তু পাবেন। সেটা তার লুক, ফিটনেস, লম্বা চওড়া ফিটনেসের পাশাপাশি তার অ্যাট্রাকটিভ নেভাল সব কিছু কিন্তু রীতিমতো অডিয়েন্সদের হার্ট কিন্তু তখন টাচ করে যেত। এবং এই নায়িকা যথেষ্ট সুন্দরী, যথেষ্ট গ্ল্যামারাস এবং ওই সময় আপনি যদি সেরা সেক্সিস্ট ওমেন যদি আপনি বেঙ্গলি ফিল্মেও যদি তাকে আখ্যায়িত করবেন, এটাও কিন্তু আসলে খুব বেশি কিছু হবে না, সেটা কিন্তু আসলে ডিজার্ভ করে তখন। এবং বেসিক্যালি এইটা হচ্ছে একজন লিজেন্ড বলবো না, একজন গ্ল্যামার বা অত্যন্ত জনপ্রিয় হিরোইন আসলে পপি। তো আসলে তাকে আমরা কেন এক নম্বরে রেখেছি, তো এটা হচ্ছে বেসিক্যালি টপ 5 হিরোইন আর সিমিলার, যারা আসলে সিমিলার হচ্ছে বিহারি হিরোইনদের সঙ্গে। তো এটা নিয়ে একটা স্পেশাল আয়োজন ছিল। আপনারা যদি ভোজপুরি হিরোইনদের নিয়ে যদি স্পেশাল ভিডিও দেখতে চান, সেটাও আমরা বানিয়ে দেবো, সেটাও আমাদের চ্যানেলে আসবে। তো এটা নিয়ে ছিল কিছু কথা। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই ফিল্ম স্পাইয়ের সঙ্গে থাকবেন।